শিলিগুড়ির সকাল ঠান্ডা হয় না, কিন্তু তার হাওয়ায় সবসময় এক আর্দ্রতা থাকে, যেন শহর প্রতিদিন কোনো পুরনো দুঃখকে নিজের সাথে বয়ে নিয়ে জেগে ওঠে। স্টেশনের দিকে যাওয়া রাস্তায় চায়ের দোকানগুলো খুলে যায়, ট্রাক দূর থেকে হর্ন দেয়, আর ফুটপাথে মানুষ নিজের নিজের কাজের দিকে এমনভাবে এগিয়ে যায় যেন থেমে যাওয়া কোনো অপরাধ। এই ছুটন্ত সকালের মাঝে শহরের এক কোণে সেন নিবাস নামের এক বিশাল বাড়ি দাঁড়িয়েছিল। উঁচু বাউন্ডারি, ভারী লোহার গেট, ভেতরে সবুজ বাগান, আর বাইরে থেকে
দেখিলে মনে হতো অতি শান্ত। অন্যদিকে
মালতী দেবী প্রতিদিন সূর্য ওঠার আগে উঠতেন। তার বয়স ৩০ বছর ছিল, কিন্তু মুখে বয়সের ছাপ নয়, ক্লান্তি স্পষ্ট দেখা যেত। এমন ক্লান্তি যা ঘুমিয়ে কমে না, যা কোনো পুরনো ক্ষতের মতো সব সময় সাথে থাকে।
সে শহরের বাইরের বস্তিতে থাকত। টিনের চাল দেওয়া ছোট্ট এক কুঠুরি, সামনে কাঁচা রাস্তা আর দূরে চা বাগানের দিকে যাওয়া হাওয়া। তার কাছে বেশি কিছু ছিল না, কিছু জামাকাপড়, একটা পুরনো সিন্দুক আর একটা চিঠি যা সে কখনো কাউকে দেখাত না। সেই চিঠি তার জীবনের সবচেয়ে বড় বোঝাও ছিল, আবার সবচেয়ে হালকা জিনিসও। কারণ কাগজ তো হালকা হয়, কিন্তু তাতে লেখা কথাগুলো মানুষকে নুইয়ে দেয়। সেননিবাসে মালতীর কাজ নতুন ছিল না, কিন্তু তার যন্ত্রণা ছিল পুরনো। তাকে এখানে পরিচারিকা হিসেবে রাখা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে বাড়ির হৃৎস্পন্দন হয়ে উঠেছিল। সকালের চা, ইস্ত্রি করা কাপড়, সময়ে প্রাতরাশ, ঘরদোর পরিষ্কার, মালতী সব কিছু চুপচাপ করে দিত। সে কম কথা বলতো আর হয়তো হাসতে যেন ভুলেই গিয়েছিল। যখন অন্য পরিচারিকারা নিজেদের মধ্যে কথা বলতো, হাসত, তখন মালতী নিজের কাজে ডুবে থাকত, যেন হাসি তার অংশের জিনিসই না।
তাকে এই বাড়িতে আনার কারণ খুব সাধারণ জানানো হয়েছিল: বাচ্চার দেখাশোনার জন্য একজন নির্ভরযোগ্য মেয়ে চাই। নির্ভরযোগ্য, এই শব্দটি মালতীর ভেতরে ভয় তৈরি করত, কারণ সে জীবনে দেখেছে যে ভরসা প্রায়ই তারাই চায় যারা আগে কারো ভরসা ভেঙেছে। কিন্তু সেননিবাসে ভরসা চাওয়া হতো না। এখানে শুধু প্রয়োজন ছিল আর এক গভীর শূন্যতা। আর শূন্যতা প্রাচুর্যে হোক বা দারিদ্র্যে, ভেতর থেকে একই রকম কালো হয়। দেবদত্ত সেনের নাম শিলিগুড়িতে সবাই জানত। ৩২ বছর বয়সে এত বড় ব্যবসা, চা রপ্তানি, জমির কারবার, নতুন প্রজেক্ট। নামের সাথে সেন যুক্ত ছিল, তাই লোকে তাকে সেন সাহেব বলত। কিন্তু সেননিবাসের ভেতরে দেবদত্ত ছিল শুধু একজন মানুষ, যার গলায় আদেশের চেয়ে বেশি ক্লান্তি ছিল।
তার পোশাক সবসময় পরিষ্কার থাকত, চলন ছিল পরিপাটি, কিন্তু তার চোখে যেন কোনো ভেঙে যাওয়া অংশ প্রতি মুহূর্তে বর্তমান থাকত। সে কখনো হাসত না। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার এই ছিল যে সে নিজের বাচ্চার কাছেও এমনভাবে বসত যেন অন্য কারো বাচ্চার কাছে বসেছে। আর্জন 3 বছরের ছিল। সে দুধ খেত না, বা হয়তো খেতে পারত না। নার্স বদলালো, ডাক্তার বদলালো, দুধের কৌটো বদলালো, কিন্তু আর্জনের কান্না থামল না। সেই কান্না খিদের মনে হতো না, সেটা কোনো গভীর শূন্যতার কান্না ছিল। তার ঘরে সব সুবিধা ছিল, দামি দোলনা, পরিষ্কার চাদর, খেলনা, নিয়ন্ত্রিত তাপমাত্রা, কিন্তু একটা জিনিস ছিল না, মা। বাচ্চার সবচেয়ে আগে মাকেই প্রয়োজন হয়। প্রথমবার যখন মালতী আর্জনকে কোলে নিয়েছিল, তখন সে ভেবেছিল সে শুধু নিজের কাজ করবে, দুধ বানানো, বোতল ধরানো, থাবড়ানো। কিন্তু সেদিন আর্জন তার আঙুল নিজের ছোট্ট হাতের মুঠোয় শক্ত করে ধরে নিয়েছিল, শুধু এক পলক। আর সেই পলকে মালতীর ভেতরে কিছু একটা নড়ে উঠেছিল, যেন কোনো বন্ধ ঘরের দরজা হঠাৎ খুলে গেছে আর হাওয়া ভেতরে ঢুকে পড়েছে। সেদিন রাতে মালতী অনেকক্ষণ ঘুমোতে পারল না। বাচ্চার আওয়াজ তার কানে বাজতে লাগল, তারই সাথে অন্য এক আওয়াজও, খুব পুরনো, খুব দুর্বল। তার নিজের 3 দিনের বাচ্চার কথা মনে পড়ে গেল। সরকারি হাসপাতালের ছোট্ট ওয়ার্ড, বাইরে বৃষ্টি, ভেতরে ছুটোছুটি করা নার্স। সেই নিজের বাচ্চাকে কোলে নিয়ে জিজ্ঞাসা করে চলেছিল, থামছে না কেন? কিন্তু উত্তর কারো কাছে ছিল না। উত্তরের জন্য পয়সা লাগে, আর মালতীর কাছে শুধু চোখের জল ছিল। তৃতীয় দিনে বাচ্চাটা কান্না থামিয়ে দিয়েছিল, আর সেদিনই মালতী ভেতর থেকে চুপ হয়ে গিয়েছিল। কয়েক মাস পরে এক সামাজিক সংস্থার মাধ্যমে সে কাজ পেল। এক বড় বাড়িতে দেখাশোনার কাজ আছে বলা হয়েছিল। মালতী হ্যাঁ বলে দিয়েছিল, কারণ তার কাছে না বলার শক্তি ছিল না। আর এভাবেই সে সেননিবাসে পৌঁছেছিল, এক এমন বাড়িতে যেখানে সব কিছু ছিল, শুধু শান্তি ছাড়া। ধীরে ধীরে মালতী বুঝতে লাগল যে আর্জনের কান্না শুধু খিদে নয়, ওটা মায়ের খোঁজ। যখন সে তাকে কোলে নিত, তখন নিজের হারিয়ে যাওয়া বাচ্চার ওজন তার মনে পড়ে যেত। তার হাত অজান্তেই একটু বেশি জাপটে ধরত। তারপর সে নিজেকে সামলে নিত। সে জানত এটা বড় লোকঘর, আর এখানে মমতাও অনুমতি চায়। সেদিন সকালে আর্জন আবার কাঁদছিল। নার্স বোতল ধরাচ্ছিল, বাচ্চা মুখ ফিরিয়ে নিচ্ছিল, দুধ গড়িয়ে পড়ছিল। দেবদত্ত দরজায় দাঁড়িয়েছিল, ক্লান্ত, বিরক্ত। সে শুধু এটুকু বলল, কিছু করুন, এই বাচ্চাটা কিছু খাচ্ছেই না। মালতী এগিয়ে এলো। সে আর্জনকে কোলে নিল। বাচ্চাটা কয়েক মুহূর্ত কাঁদল, তারপর তার হাত মালতীর ওড়না আঁকড়ে ধরে ঢিলে হয়ে আসতে লাগল।
ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। মালতীর চোখ এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে গেল এবং তার ভেতরে অনেক গভীরে মা হওয়ার এক মৃত ইচ্ছা যেন আবার নিঃশ্বাস নিল।
দেবদত্ত সেনের জন্য শিলিগুড়ি শুধু একটা শহর ছিল না, এটা তার তৈরি করা জগৎ ছিল। যে রাস্তায় সকাল থেকে সন্ধে পর্যন্ত মানুষকে ছুটতে দেখা যেত, সেই রাস্তায় তার গাড়ির শব্দ আলাদাভাবে চেনা যেত। চা বাগান থেকে শুরু করে নতুন অ্যাপার্টমেন্ট পর্যন্ত সব জায়গায় তার নাম কোনো না কোনো কাগজে নথিভুক্ত ছিল। লোকে বলতো, এত কম বয়সে এত উন্নতি ভাগ্যবানেরাই পায়। কিন্তু ভাগ্য প্রায়ই সেটাই কেড়ে নেয় যাকে মানুষ সবচেয়ে বেশি নিজের মনে করে। দেবদত্ত এই সত্যটা অনেক দেরিতে বুঝেছিল। তার সকাল সময় মতো শুরু হতো। অ্যালার্ম, স্নান, খবরের কাগজ, ফোন কল আর মিটিং, সবকিছু নির্দিষ্ট নিয়মে চলত। কিন্তু এই সুশৃঙ্খল দিনচর্যার মাঝে তার মন সবসময় এলোমেলো থাকত। নন্দিতা চলে যাওয়ার পর প্রাসাদের ঘরগুলো যেন আরও বড় হয়ে গিয়েছিল, শব্দ কমে গিয়েছিল, দেওয়ালগুলো পরিষ্কার ছিল, কিন্তু তাতে এখন আর কোনো উষ্ণতা ছিল না। দেবদত্ত প্রায়ই ভাবত যে এত বড় জায়গায় একাকিত্ব এত পরিষ্কারভাবে প্রতিধ্বনিত হয় কেন? হয়তো এই জন্য যে শূন্যতা লুকানোর জন্য জায়গা নয়, মানুষ প্রয়োজন হয়। ড্রয়িং রুমের দেওয়ালে নন্দিতার ছবি টাঙানো ছিল, হাসি খুশি, শান্ত। লোকে বলতো সে খুব ভালো মা হতো। দেবদত্ত সেই ছবির সামনে বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারত না। তার মনে হতো যদি সে বেশিক্ষণ তাকিয়ে থাকে তবে প্রশ্ন উঠবে, আর প্রশ্নের থেকে সে সবসময় পালিয়ে বেরিয়েছে। তার এটা মেনে নেওয়া কঠিন লাগত যে নন্দিতার মৃত্যু তাকে শুধু বিপত্নিক করেনি, বরং এমন এক বাবা বানিয়ে দিয়েছে যে নিজের বাচ্চাকে ভয় পেত, ভয় পেত সেই সম্পর্ককে যেখানে আবার হারানোর ভয় ছিল।
আর্জনের ঘর পুরো বাড়িতে সবচেয়ে সাজানো ছিল। প্রতিটি জিনিস দামি এবং নরম ছিল। ডাক্তারদের পরামর্শে দুধ, বোতল আর সময় সব বদলানো হয়েছিল, কিন্তু কেউ এটা জিজ্ঞাসা করেনি যে বাচ্চার আসলে কি চায়। দেবদত্ত প্রতি রাতে সেই ঘরের বাইরে দাঁড়াত। দরজা আধ খোলা থাকত আর ভেতর থেকে আসা কান্নার আওয়াজ তার বুকে বিঁধত। সে ভেতরে যেত, কয়েক মুহূর্ত দাঁড়াত আর তারপর কিছু না বলেই ফিরে আসত। তার মনে হতো যদি সে খুব কাছে যায় তবে তার কষ্ট বাচ্চার কাছে পৌঁছে যাবে। তার মনে পড়ল ডেলিভারির আগে হাসপাতালের সেই শেষ দিন। নন্দিতা তার হাত ধরে বলেছিল, যদি আমার কিছু হয়ে যায় তবে আর্জনকে দূরে সরিয়ে দিও না। দেবদত্ত সেদিন হেসে বলেছিল যে এমন কিছু হবে না, কিন্তু কিছু একটা হয়ে গিয়েছিল আর তারপর সে সেটাই করেছিল যা নন্দিতা বারণ করেছিল। এই দূরত্ব ইচ্ছাকৃত ছিল না, এটা ছিল ভয় যাকে সে শৃঙ্খলার নাম দিয়ে দিয়েছিল। ব্যবসায় দেবদত্ত কঠোর ছিল, সিদ্ধান্ত দ্রুত আর পরিষ্কার, কোনো আবেগ ছিল না। লোকে তার প্রশংসা করত, সেন সাহেব খুব প্রফেশনাল। কিন্তু রাতে যখন সব শান্ত হয়ে যেত, সেই প্রফেশনাল মানুষটিই নিজের ঘরে বসে সেই পুরনো ঘড়িটা ঘোরাতে থাকত যা নন্দিতা তাকে বিয়ের প্রথম বছর দিয়েছিল। সেই ঘড়ির টিকটিক শব্দ তাকে সময় নয়, বরং এটা মনে করিয়ে দিত যে কিছু জিনিস এখন আর কখনো ফিরে আসবে না।
যখন নার্স বলল যে আর্জন দুধ খাচ্ছে না, তখন দেবদত্ত এটাকে একটা সমস্যার মতো দেখল। সে শহরের সবচেয়ে ভালো ডাক্তারদের ডাকল, বাইরে থেকে নার্সরা এলো, প্রত্যেকে নিজের নিজের পরামর্শ দিয়ে গেল। কিন্তু কেউ এটা বলল না যে বাচ্চাকে কোলে নিয়ে চুপচাপ বসো। কেউ এটা বলল না যে বাচ্চাকে শোনো, তার কান্না কি বলছে, কারণ এই পরামর্শ কোনো বিলে লেখা যেতে পারে না। মালতীকে দেবদত্ত শুরুতে ঠিকভাবে দেখেওনি। সে তার কাছে ছিল শুধু বাড়ির ব্যবস্থার একটা অংশ। কিন্তু ধীরে ধীরে সে দেখতে পেল যে যখন মালতী আর্জনকে কোলে নেয়, তখন বাচ্চাটা অন্যরকমভাবে শান্ত হয়। এই শান্তি বোতল থেকে আসত না, এটা অন্য কোনো জায়গা থেকে আসত, সরাসরি বুক থেকে। দেবদত্ত এটা দেখল, কিন্তু সে নিজেকে বলল যে এটা শুধুমাত্র কাকতলীয়। সে অন্য কারোর স্নেহের উপর ভরসা করতে চাইত না, কারণ ভরসা তাকে ভয় দেখাত।
এক সন্ধ্যায় সে তাড়াতাড়ি বাড়ি চলে এলো। ড্রয়িং রুমে বসেছিল, ঠিক তখনই ওপর থেকে আর্জনের কান্নার শব্দ এলো। শব্দটা আজ একটু অন্যরকম ছিল, ক্লান্ত। সে সিঁড়ি দিয়ে উঠল এবং দরজার কাছে দাঁড়িয়ে পড়ল। নার্স বোতল ধরাচ্ছিল, বাচ্চা মুখ ফিরিয়ে নিচ্ছিল, দুধ গড়িয়ে পড়ছিল। মালতী এক কোণে দাঁড়িয়েছিল, হাত জড়ো করা, তার চোখে অস্থিরতা আর এক চাপা আর্তি ছিল। সেই মুহূর্তে দেবদত্ত অনুভব করল যে এই বাড়িতে শুধু বাচ্চাটা কাঁদছে না, এই পুরো বাড়িটা কাঁদছে। সে নার্সকে বাইরে যাওয়ার ইশারা করল এবং তারপর মালতীর দিকে তাকাল। তার গলা ছিল নিচু কিন্তু ভারী। তোমার বাচ্চাদের সম্পর্কে ধারণা আছে? মালতী মাথা নিচু করে নিল। সে কিছু বলল না, কারণ সত্যি বলা সহজ হয় না। সেদিন রাতে দেবদত্ত ঘুমোতে পারল না। তার নন্দিতার মুখ, আর্জনের আঙুল আর মালতীর নীরবতা বারবার মনে পড়তে লাগল। সকাল হতে না হতেই সে ঠিক করল যে সে ডাক্তারের সাথে আবার কথা বলবে। কিন্তু সে জানত না যে সমাধান বইতে নয়, সেই বাড়িতেই দাঁড়িয়ে আছে, চুপচাপ ওড়না সামলে। যখন সে অফিসে যাওয়ার জন্য বেরোচ্ছিল, ওপর থেকে আর্জনের কান্নার শব্দ আবার এলো। সে এক মুহূর্তের জন্য পা থামিয়ে দিল এবং সেই মুহূর্তে তার ভেতরের বাবা ধীরে ধীরে জেগে উঠতে লাগল। সে তখনও জানত না যে সামনে কি হতে চলেছে, কিন্তু এটা নিশ্চিত ছিল যে এই বাড়ি আর আগের মতো থাকবে না। সেদিন শিলিগুড়িতে বৃষ্টি ছিল না, কিন্তু হাওয়া ভারী ছিল। আকাশ পরিষ্কার ছিল, তবুও সেননিবাসের ভেতরে এমন কিছু জমেছিল যা জানলা খুলেও বাইরে বের করা যাচ্ছিল না। সকাল সব সময়কার মতো শুরু হল। কাজ করা মানুষদের ব্যস্ততা, রান্নাঘরের হালকা আওয়াজ আর ওপর থেকে বাচ্চার ঘর থেকে আসা ধীর কান্নার শব্দ। কিন্তু আজ সেই কান্নায় কিছু বদল ছিল। সেটা তীব্র ছিল না, সেটা ছিল ক্লান্ত, যেন বাচ্চা নিজেও বুঝে গেছে যে কাঁদলে এখন আর কিছু বদলানোর নেই।
মালতী রান্নাঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে উঠছিল। তার হাতে পরিষ্কার কাপড় ছিল, কিন্তু তার মন সেখানে ছিল না। সে কান্নার আওয়াজ শুনছিল আর তার সাথে নিজের ভেতরে জেগে ওঠা এক পুরনো যন্ত্রণাকেও।
গত কয়েকদিন ধরে এই যন্ত্রণা তীব্র হচ্ছিল। আরজানকে কোলে নিতেই তার শরীর অদ্ভুতভাবে প্রতিক্রিয়া করত। বুক ভারী হয়ে যেত, নিঃশ্বাস গভীর হতো, যেন তার শরীর কোনো ভুলে যাওয়া ভূমিকা মনে করছে। মালতী এতে ভয় পেত। সে নিজেকে বারবার বোঝাত, এটা তোমার বাচ্চা নয়। এটা মনে করিয়ে দেওয়া জরুরি ছিল, নইলে তার মন সীমা লঙ্ঘন করতে পারত। বাচ্চার ঘরে নার্স বোতল তৈরি করছিল। ডাক্তারের বলা পরিমাণ, ঠিক সময়, ঠিক পদ্ধতি, সব কিছু ঠিক ছিল। তবুও আরজান মুখ ফিরিয়ে নিল। নিপল তার ঠোঁটে ছোঁয়ালেই সে কাঁদতে শুরু করছিল। তার শরীর শক্ত হয়ে যাচ্ছিল। নার্স বিরক্ত হয়ে বোতল সরিয়ে নিল। তারপর আবার চেষ্টা করল। দুধ তার থুতনি দিয়ে গড়িয়ে গেল। আরজান আরও জোরে কাঁদতে লাগল। এটা এখন আর শুধু শব্দ ছিল না, এটা ছিল এক অভিযোগ, এক এমন প্রশ্ন যা সে মুখে বলতে পারছিল না। মালতী দরজায় এসে থমকে গেল। তার পা যেন সেখানেই জমে গেল। না ডেকে ভেতরে যাওয়া তার সাহসে ছিল না, কিন্তু আজ তার ভেতরে এমন কিছু ছিল যা অনুমতির অপেক্ষা করছিল না। সে দেখল, প্রতিবার চেষ্টার সাথে সাথে বাচ্চাটা আরও বেশি ক্লান্ত হয়ে যাচ্ছে। তার চোখ লাল ছিল, তার ছোট্ট বুক দ্রুত ওঠানামা করছিল। মালতীর বুক ধরফর করতে লাগল, সেই একই ধরফরানি যা বহু বছর আগে এক সরকারি হাসপাতালের ওয়ার্ডে সে অনুভব করেছিল। একটু সময় দিন, মালতীর মুখ থেকে হঠাৎ বেরিয়ে গেল। গলা নিচু ছিল, কিন্তু তাতে ভয় ছিল না, ছিল শুধু আরতি। নার্স ঘুরে তাকে দেখল, তারপর কাঁধ ঝাঁকাল। ডাক্তার বোতলের কথাই বলেছে, সে নিরুত্তাপ স্বরে বলল। মালতী মাথা নাড়ল। সে তর্ক করতে চাইত না, সে শুধু বাচ্চাটাকে এভাবে ভেঙে পড়তে দেখতে পারছিল না। মালতী এগিয়ে এলো। সে আরজানকে কোলে তুলে নিল। বাচ্চাটা প্রথমে আরও জোরে কেঁদে উঠল, যেন কোনো অজানা কোল দেখে ঘাবড়ে গেছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শরীর শিথিল হতে লাগল। তার আঙুলগুলো মালতীর ওড়না ধরতে শুরু করল। সেই ধরা হালকা ছিল, কিন্তু মালতীর জন্য খুব ভারী। সে চোখ বন্ধ করে নিল। এই অনুভূতিটা ঠিক তেমনই ছিল যেন সময় পূর্ণবৃত্ত সম্পূর্ণ করেছে। মালতী বাচ্চাটাকে বুকের কাছে টেনে নিল, খুব কাছে। তার ওড়না ঢিলে হয়ে গেল, তার শরীর নিজে থেকেই সামনে ঝুঁকে গেল। সেই মুহূর্তে কোনো নিয়ন ছিল না, কোনো ভয় ছিল না, শুধু একজন মা ছিল যার বাচ্চা কাঁদছিল, আর একটা বাচ্চা ছিল যার মা প্রয়োজন ছিল।
দুধ নেমে এলো। কোনো নাটকীয় মুহূর্ত ছিল না, কোনো কথা বলা হল না, শুধু একটা ভুলে যাওয়া সত্য সামনে চলে এলো। আরজন কান্না থামিয়ে দিল। তার মুখ মালতীর বুকের সাথে লেগেছিল। তার নিঃশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। তার আঙুলগুলো এখন শক্ত করে ওড়না ধরেছিল। সে শান্তিতে পান করছিল, যেন সে সেটাই পেয়ে গেছে যার খোঁজ করছিল। মালতীর চোখ দিয়ে জল পড়তে লাগল। কোনো আওয়াজ ছাড়াই সে মাথা একটু ঝুঁকিয়ে নিল, যাতে জল বাচ্চার ওপর না পড়ে। তার শরীর হালকা কাঁপছিল। এটা শুধু আনন্দ ছিল না, এটা শুধু কষ্টও ছিল না, এটা দুটোর এমন এক মিলন ছিল যা শব্দে বাঁধা যায় না।
ঠিক তখনই ঘরের বাইরে পায়ের শব্দ শোনা গেল। দেবদত্ত সেন সিঁড়ি দিয়ে উঠছিল। সে আজ দেরিতে অফিসে যাওয়ার কথা ছিল। ওপর থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসছিল না। তার কাছে কিছু একটা অদ্ভুত লাগল। সে দরজার কাছে পৌঁছল আর সেখানেই থমকে গেল। যা সে দেখল তা তার ভেতরে সব কিছু থামিয়ে দিল। তার বাচ্চা, তার স্ত্রীর শেষ স্মৃতি একজন পরিচারিকার বুকের সাথে মিশে আছে, শান্তিতে দুধ পান করছে। আর সেই মহিলা, চোখ দিয়ে গড়িয়ে পড়া জল, ঝোঁকানো মুখ, কম্পিত শরীর। দৃশ্যটি অশোভনীয় ছিল না, সেটা অসংস্কারীয় ছিল না, সেটা এত বেশি মানবিক ছিল যে দেবদত্তের ভেতরে বহু বছরের জমে থাকা কঠোরতায় ফাটল ধরল। দেবদত্ত কথা বলতে পারল না। তার পা যেন মাটিতে গেঁথে গেল। তার ভেতরে আওয়াজ উঠল, এটা ভুল, এটা ঠিক, এটা কিভাবে? কিন্তু কোনো আওয়াজই পূর্ণ হল না, কারণ তার সামনে সেই সত্য ছিল যাকে সে কখনো নিজের টাকা, শৃঙ্খলা আর নিয়ন্ত্রণ দিয়ে স্পর্শ করেনি। সে দেখল তার বাচ্চা শান্ত ছিল, প্রথমবার এত শান্ত। সে দেখল দুধ বোতল থেকে নয়, মানুষ থেকে আসছে। সে অনুভব করল, মমতা কোনো নিয়মে চলে না, সে নিজের রাস্তা নিজেই বানিয়ে নেয়। মালতী বুঝতে পারেনি যে দেবদত্ত সেখানে দাঁড়িয়ে আছে। সে শুধু আর্জনের কপালে হালকা হাত বুলিয়ে দিচ্ছিল, যেন প্রতিটি স্পর্শে সে নিজের হারিয়ে যাওয়া বাচ্চার কাছে ক্ষমা চাইছে। কিন্তু সেই মুহূর্তে তার এটাও মনে হল যে হয়তো এটা কোনো চুরি নয়, হয়তো এটাই হওয়া উচিত ছিল। কিছু সেকেন্ড পরে দেবদত্ত হালকা গলা ছেড়ে শব্দ করল। মালতী চমকে উঠল। সে মাথা তুলল। দেবদত্তকে দেখা মাত্রই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে বাচ্চাটাকে আলাদা করার চেষ্টা করল, ওড়না সামলাল। তার মুখ দিয়ে ভাঙা গলায় বেরোল, সাহেব, আমি। দেবদত্ত হাত তুলে তাকে থামিয়ে দিল। সে কিছু বলল না, সে শুধু চেয়ে রইল। তার ভেতরে কিছু একটা ভেঙে গিয়েছিল, আর সেই ভাঙনের মাঝেই নতুন কিছু জন্ম নিচ্ছিল, এক প্রশ্ন যাকে আর দমানো সম্ভব ছিল না। সেদিন সেন নিবাসে কোনো শোরগোল হল না, কোনো বকাঝকা হল না, কোনো সিদ্ধান্ত নেওয়া হল না, কিন্তু মানবিকতার ভিত নড়ে গিয়েছিল। আর যখন মানবিকতা নড়ে ওঠে, তখন ইমারত পড়ে না, চিন্তাধারা ভেঙে পড়ে। দেবদত্ত ধীরে ধীরে পিছিয়ে গেল এবং ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু সেই দৃশ্যটি তার ভেতরে রয়ে গেল, আর সে জেনে গেল। সেই দিনের পর সেননিবাসে কোনো স্পষ্ট বদল দেখা গেল না, কিন্তু ভেতরে সব কিছু বদলে গিয়েছিল। যেন কোনো শান্ত লেকে হঠাৎ পাথর পড়েছে। ওপর থেকে জল এখনও শান্ত দেখায়, কিন্তু নিচে ঢেউ অনবরত আছড়ে পড়ে। দেবদত্ত সেন সেই দৃশ্যের ওপর কোনো মন্তব্য করেনি, বকেনি, জিজ্ঞাসা করেনি, কোনো আদেশও দেয়নি। কিন্তু নীরবতা কখনো কখনো প্রশ্নের চেয়েও বেশি ভারী হয়, আর দেবদত্তের নীরবতা এখন পুরো বাড়িতে ছড়িয়ে গিয়েছিল।
মালতী সেই দিনের পর ভয়ের সাথে দিন কাটাচ্ছিল।
প্রতিটি পদক্ষেপে তার মনে হতো এবার ডাক আসবে, এবার প্রশ্ন করা হবে, এবার তাকে বাড়ি ছাড়তে বলা হবে। সে মাথা নিচু করে কাজ করে যেতে লাগল। বাচ্চার ঘরে যাওয়ার সময় তার হাত কাঁপত। সে আর্জনকে তোলার আগে এক মুহূর্ত থামত, যেন নিজের কাছেই অনুমতি চাইছে। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল এই যে আর্জন এখন কম কাঁদত, আর যখন কাঁদত মালতীর কোলে আসতেই শান্ত হয়ে যেত। এই শান্তি দেবদত্তকে ছিল, প্রতিবারই চুপচাপ। দেবদত্তের রাতগুলো এখন আরও লম্বা হয়ে গিয়েছিল। সে নিজের ঘরে অনেকক্ষণ জেগে থাকত, কখনো বারান্দায় দাঁড়িয়ে নিচের বাগান দেখত, কখনো নন্দিতার ছবির সামনে বসে থাকত। তার সেই দৃশ্যের প্রতিটি খুঁটিনাটি মনে পড়ত। মালতীর ঝুঁকে থাকা চোখ, বাচ্চার শান্তি আর নিজের ভেতরে জেগে ওঠা অস্বস্তি। এই অস্বস্তির আগের ছিল না, এটা ছিল লজ্জার। সে প্রথমবার অনুভব করল যে সে নিজের বাচ্চার সাথেও অন্যায় করেছে। তাকে সব কিছু দিয়েছে, শুধু মা দেয়নি। তৃতীয় দিনে দেবদত্ত ড্রয়িং রুমে ফাইল আনালো। পুরনো, খুব পুরনো, হাসপাতালের সেই ফাইল, যে হাসপাতালে নন্দিতা শেষ নিঃশ্বাস নিয়েছিল। সেই একই তারিখ, একই ওয়ার্ড, একই সময়। সে পাতা উল্টাতে উল্টাতে দেখল, নন্দিতা সেন, ডেলিভারির পরে জটিলতা, অতিরিক্ত রক্তক্ষরণ। আর সেই একই পাতার নিচে অন্য একটা নাম, ছোট করে, যেন কেউ তাড়াহুড়ো করে লিখেছে, মালতী দেবী, বাচ্চার অবস্থা আশঙ্কাজনক, নবজাতকের মৃত্যু, তৃতীয় দিন। দেবদত্তের হাত থেমে গেল। তার আঙুল কাগজে জমে রইল। সে আবার পড়ল, তারপর তৃতীয়বার। তারিখ এক ছিল, সময় প্রায় এক, ওয়ার্ড নম্বর আলাদা ছিল, কিন্তু তলা একটাই। তার মাথা ঘুরতে লাগল। এটা কি কাকতালীয় ছিল, নাকি সেই সত্যি যা সে কখনো দেখার চেষ্টাই করেনি? সেদিন সন্ধ্যায় সে মালতীকে ডাকল, একা। কোনো নার্স ছিল না, অন্য কোনো পরিচারক ছিল না। ড্রয়িং রুমে হালকা আলো ছিল। মালতী দরজায় দাঁড়িয়ে রইল, তার চোখ নিচে ছিল। সে বুঝতে পেরেছিল এবার প্রশ্ন আসবে। বসো, দেবদত্ত বলল। তার গলায় না ছিল কঠোরতা, না ছিল কোমলতা, শুধু ক্লান্তি ছিল। মালতী বসে পড়ল। তার হাত দুটো একে অপরের সাথে জট পাকিয়েছিল। কিছু সেকেন্ড নীরবতা রইল। তারপর দেবদত্ত ফাইলটা তার দিকে এগিয়ে দিল। এটা তোমার? সে জিজ্ঞাসা করল। মালতী এক নজর দেখল, শুধু এক নজর। আর তারপরই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে মাথা নাড়ল। হ্যাঁ সাহেব, তোমার বাচ্চা। দেবদত্ত বাক্যটি শেষ করল না। মালতীর চোখ ভরে এলো। সে গভীর নিঃশ্বাস নিল। 3 দিন, সে খুব ধীরে বলল। 3 দিন বেঁচে ছিল, তারপর চলে গেল। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। দেবদত্ত জিজ্ঞাসা করল, একই হাসপাতালে? হ্যাঁ, মালতী বলল। সেদিন যখন মিম সাহেব। তার গলা ভেঙে গেল। সে আর বলতে পারল না। দেবদত্তের মনে হল কেউ যেন তার বুকে ঘুষি মেরেছে। সে চেয়ারে হেলান দিয়ে বসল।
তার সামনে দুটো মৃত্যু ছিল, একটা যাকে সে পূর্ণ সম্মানের সাথে বিদায় জানিয়েছিল, আর অন্যটা যাকে সে কখনো জানতেই পারেনি। তার মনে হল যেন তার জীবনের সবচেয়ে বড় সত্যিটা কেউ অনেক দেরিতে তার সামনে এনে রেখেছে। মালতী মাথা তুলল। প্রথমবার তার চোখ সরাসরি দেবদত্তের চোখের সাথে মিলল। কারণ কেউ শোনে না সাহেব, সে বলল। আর যাদের কাছে টাকা থাকে তাদের দুঃখ সবাই দেখতে পায়। আমাদের দুঃখ কাগজে ছোট্ট নাম হয়ে থেকে যায়।
দেবদত্তের কাছে কোনো উত্তর ছিল না। সে বুঝতে পারল যে সেদিন মালতী কোনো নিয়ম ভাঙেনি, সে শুধু সেটাই করেছিল যা কোনো মায়ের শরীর আর মন একসাথে মিলে করে। এটা কোনো চুরি ছিল না, এটা ছিল ভাগ করে নেওয়া যন্ত্রণা, যাকে সে এতদিন চিনতে পারেনি। তুমি ভয় পেতে না? দেবদত্ত জিজ্ঞাসা করল। মালতী হালকা হাসল। ভয় তো রোজ লাগে সাহেব, কিন্তু সেই মুহূর্তে বাচ্চাটা কাঁদছিল আর আমার মন চুপ থাকতে পারল না। দেবদত্ত চোখ বন্ধ করে নিল। নন্দিতার আওয়াজ তার কানে বাজতে লাগল, আরজানকে দূরে সরিয়ে দিও না। সে দূরে সরিয়ে দিয়েছিল ভয়ের নামে, শৃঙ্খলার নামে, আর সেই ভয়ই তাকে মানুষ হওয়া থেকে আটকে দিয়েছিল। সেই সন্ধ্যার পর দেবদত্ত একটা সিদ্ধান্ত নিল, কিন্তু সেই সিদ্ধান্ত তখনও মুখে বলা হয়নি। সে ডাক্তারদের সাথে আবার কথা বলল। এইবার প্রশ্নগুলো বদলে গিয়েছিল। সে প্রথমবার বলল, বাচ্চার মানুষের প্রয়োজন। ডাক্তাররা চুপ রইল। এই বাক্যের জন্য কোনো ওষুধ হয় না। মালতী সেদিন রাতে নিজের কুঠুরিতে বসে অনেকক্ষণ ধরে কাঁদল, ভয়ে নয়, হালকা হওয়ার আনন্দে। সে প্রথমবার অনুভব করল যে তার যন্ত্রণাটা দেখা হয়েছে, নাম দিয়ে, তারিখ দিয়ে, আর হয়তো সম্মানের সাথে। দেবদত্ত নিজের ঘরে বসে রইল। ফাইল বন্ধ ছিল, চোখ খোলা ছিল। সে বুঝতে পেরেছিল যে মানবিকতা নিয়ম দিয়ে চলে না, সেটা সম্পর্ক দিয়ে চলে। আর যদি সে এই সত্য থেকে পালায়, তবে সে শুধুমাত্র একজন ধনী মানুষ হয়ে থেকে যাবে, বাবা নয়। সত্য সামনে আসার পর জিনিসগুলো তক্ষুনি সহজ হয়ে যায় না। কখনো কখনো সত্য শুধু এটুকুই করে যে মানুষকে ঘুমোতে দেয় না। দেবদত্ত সেনের রাতগুলো এখন আরও দীর্ঘ হয়ে গিয়েছিল। সে বিছানায় শুত, ছাদের দিকে তাকাত, আর প্রতিবার সেই একই দৃশ্য ফিরে আসত। আরজানের শান্ত নিঃশ্বাস, মালতীর ঝুঁকে থাকা চোখ, আর নিজের ভেতরে জেগে ওঠা সেই আওয়াজ যা বলতো যে সে দেরি করে ফেলেছে। সে বুঝতে পেরেছিল যে সিদ্ধান্ত যদি দেরিতে নেওয়া হয়, তবে তার বোঝা আরও ভারী হয়ে যায়।
পরের দিন সকালে দেবদত্ত প্রথমবার নিজের দিন অফিসের কল দিয়ে শুরু করেনি। সে সরাসরি আরজনের ঘরে গেল। বাচ্চা দোলনায় ছিল, চোখ খোলা, শান্ত। দেবদত্ত তাকে তুলল। তার হাত কাঁপছিল। এই ভয় নতুন ছিল না, কিন্তু এখন সে ভয় থেকে পালাতে চাইছিল না। সে আরজনকে বুকের কাছে টেনে নিল। বাচ্চাটা কাঁদল না। এই ছোট্ট জয় দেবদত্তের জন্যে অনেক বড় ছিল। তার মনে হল কেউ যেন তার ভেতরে বন্ধ একটা দরজা খুলে দিয়েছে।
সেদিনই সে ডাক্তারকে ডাকল, এবার শুধু মেডিকেল পরামর্শের জন্য নয়, বরং আলোচনার জন্যে। এটা কি নিরাপদ? দেবদত্ত সরাসরি জিজ্ঞাসা করল। ডাক্তার তথ্যের কথা বললেন, স্বাস্থ্য পরীক্ষা, পুষ্টি, নিয়মিত পর্যবেক্ষণ। কোনো নৈতিক ভাষণ নয়, কোনো বাধা নেই, শুধু সাবধানতা। দেবদত্ত প্রথমবার অনুভব করল যে পৃথিবীটা ততটা শক্ত নয় যতটা আমরা আমাদের ভয় দিয়ে তৈরি করে নিই। সন্ধ্যায় সে মালতীকে আবার ডাকল, এইবার ড্রয়িং রুমে নয়, বাচ্চার ঘরে, সেখানে যেখানে সিদ্ধান্তগুলো সবচেয়ে বেশি সত্যি হয়। মালতী এলো, মাথা নিচু করা। বসো। না, দেবদত্ত বলল, আর্যনকে তোলো। মালতী থমকে গেল, তার হাত কাঁপতে লাগল। সাহেব, লোকে, সে বলতে চাইল। দেবদত্ত তার কথা শেষ করতে দিল না। লোকে পরে, সে বলল, আগে বাচ্চা। মালতী আর্যনকে তুলল। বাচ্চাটা তক্ষুনি শান্ত হয়ে গেল। দেবদত্ত দেখল আর প্রথমবার তার চোখ ভরে এলো। মালতী, সে বলল, আমি চাই আর্যন সেটাই পাক যা তার প্রয়োজন। নামে কিছু যায় আসে না, সম্পর্কে আসে। এটা কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছিল না, এটা ছিল একজন বাবার স্বীকারোক্তি। সিদ্ধান্তটা সহজ ছিল না। সমাজ, আত্মীয় স্বজন, ব্যবসায়িক অংশীদার, সবার নিজস্ব মতামত ছিল। কেউ বলল এটা উচিত নয়, কেউ বলল এটা ঝুঁকি, কেউ বলল এটা ঐতিহ্যের বিরুদ্ধে। দেবদত্ত সব শুনল। প্রথমবার সে সব শুনল আর কিছু প্রমাণ করার চেষ্টা করল না। সে শুধু এটুকু বলল, আমার বাচ্চা নিরাপদ আছে, খুশি আছে, এটাই আমার ঐতিহ্য।
কাগজে কলমে নিয়ম মানা হল, মেডিকেল পরীক্ষা হল, সব কিছু নিয়মের ভেতরে। কিন্তু সবচেয়ে বড় জিনিসটা নিয়মের বাইরে হল, বিশ্বাস। মালতীকে এখন শুধু কাজ দেওয়া হয়নি, তাকে সম্মান দেওয়া হয়েছে। তার থাকার ব্যবস্থা বদলানো হল, তার বেতন বাড়ল, কিন্তু তার চেয়েও বেশি তার কণ্ঠস্বর শোনা হল। সে যখন কথা বলত তখন মন দিয়ে শোনা হতো। মালতীর ভেতরের ভয় ধীরে ধীরে হালকা হতে লাগল। তাকে প্রতি মুহূর্তেই চিন্তা করতে হতো না যে আজই শেষ দিন। সে প্রথমবার নিজের জীবনে ভবিষ্যতের কথা ভাবল। সে নিজের সিন্দুক থেকে সেই চিঠিটা বের করল, সেই পুরনো চিঠি। সে সেটা খুলল, পড়ল আর তারপর প্রথমবার সেটা ভাঁজ করে রেখে দিল। কষ্ট শেষ হয়ে যায়নি, কিন্তু সেটা এখন আর একা ছিল না। আরিয়ান বদলাচ্ছিল। তার কান্না কমে গেল, তার চোখে চকমকি এলো, সে মালতীর গলা চিনতে পারল। দেবদত্ত এইসব দেখল, আর সে এটাও দেখল যে বাবা হওয়া মানে নিয়ন্ত্রণ নয়, বাবা হওয়া মানে পাশে থাকা। সে এখন অফিস থেকে ফিরে সরাসরি বাচ্চার কাছে যেত। কখনো চুপচাপ বসত, কখনো শুধু তাকিয়ে থাকত। সে শিখছিল ধীরে ধীরে।
এক সন্ধ্যায় দেবদত্ত বারান্দায় দাঁড়িয়েছিল। নিচে শহরের আলো ঝলমল করছিল। শিলিগুড়ি সেই একই রকম ছিল, ছুটন্ত, মুখর, ক্লান্ত।
তার পেছনে ঘরে মালতী আর্জনকে ঘুম পাড়াচ্ছিল। সে গুনগুন করে গান গাইছিল না, শুধু ধীরে ধীরে পিঠে থাপ্পড় দিচ্ছিল। দেবদত্ত ভাবল, মানবিকতা সবসময় বড় বড় শব্দের মাধ্যমে আসে না, কখনো কখনো সেটা শুধু হাতের একটা আলতো স্পর্শ হয়ে আসে। দেবদত্ত আর মালতীর মধ্যে কোনো নাম বদলায়নি। সে তাকে সাহেবই বলতে থাকল, সে তাকে মালতীই বলতে থাকল। সম্পর্ক শব্দ দিয়ে গড়ে ওঠেনি, সেগুলো দৈনন্দিন সততা দিয়ে গড়ে উঠেছে। আর এটাই সবচেয়ে শক্তিশালী সম্পর্ক ছিল। একদিন দেবদত্ত নন্দিতার ছবির সামনে দাঁড়িয়ে বলল, আমি দেরি করে ফেলেছিলাম, কিন্তু আমি চেষ্টা করেছি। ছবিটা হাসতে থাকল। হয়তো ক্ষমা এভাবেই পাওয়া যায়, যখন মানুষ সঠিক পথে চলতে শুরু করে। রাতে আর্জন শান্তিতে ঘুমাল। মালতী ঘরের আলো কমিয়ে দিল। দেবদত্ত দরজাটা আধভোজা করে দিল। সেই বাড়িতে এখনও দুঃখ ছিল, কিন্তু তার সাথে এখন আশাও ছিল। আর আশা যখন মানবিকতার সাথে যুক্ত হয়, তখন তার হৃদয়কে নাড়িয়ে দেয়, ভেঙে ফেলার জন্য নয়, জুড়ে দেওয়ার জন্য। যদি এই গল্প আপনার হৃদয়ের কোনো কোণ স্পর্শ করে থাকে, আপনার চোখকে আর্দ্র করে থাকে, তবে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এটি আপনার সকল সঙ্গী ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ভালোবাসা ও মানবিকতার এই শিখা জ্বলতে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।